দাঁড়াও, এই তারিখ তোমরা যদি বলতে পারো এই টি শার্টটা সিজন কতর, তাহলে আমি দুইশো ডায়মন্ডের গিভওয়ে করবো। পারলে বলে যেও, হুম কমেন্ট বক্সে অবশ্যই জানাইও এই সিজন মানে এইটা কত সিজনের। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরও একটা জিনিস আছে দেখানোর মতো, আরও একটা জিনিস আছে। এই যে এই লুট বক্স, এটাও যদি তোমরা বলতে পারো এই লুট বক্সটা সিজন কতর, তাহলে আগের দুইশো আর এইবার তিনশো, পাঁচশো ডায়মন্ডের গিভওয়ে থাকবে। টোটালি পাঁচজনকে আমি দিব। তো গাইস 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 কেমন আছো তোমরা? আমি ফানি গেমার, আজকে আমার মানে আইডি কালেকশন দেখাবো। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রোফাইলে আসলে আমাদের লাইক দেখা যাবে নয় হাজার ষাটটা, আর দেখাইলাম না। তো আমরা ফটাফট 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 দেখানোর চেষ্টা করব, যাতে মনে করো এই টিকটকারদের চুল, টিকটকারের চুল, টিকটকার, হ্যাঁ অপু ভাইয়ের চুল, টিকটকার। ওকে ঠিক আছে গাইজ, আমরা যত তাড়াতাড়ি সম্ভব দেখানোর চেষ্টা করব। আর এই বান্ডিলটা এক সময় আমার খুব পার্সোনালি খুব ভালো লাগতো, দুই হাজার বিশ সালের দিকে যখন গোল্ড রয়্যালে দিচ্ছিল। তো এইটা তো আমাদের ফেভারিট মাথা, সেটা তো তোমরা জানো, ফানি গেমারের ফেভারিট মাথা। হুম ফটাফট দাড়ি মোস, আহা হা হা, এগুলো কি? এই একটা আছে টটায়, কি মাথার ভিতর কি ঘোরে এটা? যাই ঘুরুক না কেন সমস্যা নাই। বাবা টাইগার, উপরে টাইগার চলে গেছে। ওকে গাইস, এই মুড়ির টিন আছে, চশমা, আহা, আর ফেস প্রিন্টের ভিতর এই একটাই আছে রেয়ার, মানে রেয়ার বলতে লিজেন্ডারি। ওকে এখানে আমি এইভাবে মিস্টার ট্রিপলার ভাইয়ের বান্ডেল ট্যান্ডেল বালসাল আছে, মিস্টার দেথ, তারপরে এটা তো এগুলো সবই হচ্ছে ইলাইট পাসের, হ্যাঁ এগুলো সব ইলাইট পাসের, মানে বুইয়া পাস। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আহা, আরে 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 আরে, আমার একটা ডানা কাটা পরি ছিল তো, ডানা কাটা পরিটা কোথায়? আরো নিচে হয়তো মেবি। হ্যাঁ এটা হচ্ছে মিষ্টি শপের, এগুলো মিষ্টি শপের। আচ্ছা বিটিএস, এই যে ডানা কাটা পরি, ডানা কাটা পরি। ওকে ওকে ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখানে বিভিন্ন রকমের পুরানো পুরানো বান্ডিল আছে, পুরানো পুরানো টি শার্ট আছে, বালছাল। হ্যাঁ তো গাইস আমি তো গাইস এটা হচ্ছে অ্যাঞ্জেলিক, আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে অ্যাঞ্জেলিক, বালের মতো লাগে, বাল লাগে অ্যাঞ্জেলিক, খালি নামে অ্যাঞ্জেলিক। আর ওগুলা ও অ্যাঞ্জেলিকের বালও যদি নিতে চাও হেতেও হাজার ডায়মন্ড লাগবে অ্যাঞ্জেলিকের বাল ছাড়াটা নিতে গেলেও। ওকে ঠিক আছে, আমি তোমাদের এবার এমনই একটা টি শার্ট দেখাবো নিচে, যদি তোমরা বলতে পারো টি শার্টটা কত সিজন কতর, তাহলে তোমাদের আমি দুইশো ডায়মন্ড গিভওয়ে করবো। যে গেস করতে পারবে সিজন মানে এই টি শার্টটা সিজন কতর, হুম।
কমেন্ট বক্সে তোমাদের লিখতে হবে সিজন এতর এই টি শার্টটা, তো যদি রাইট হয় আমি অবশ্যই তাকে দুইশো ডায়মন্ড গিভওয়ে করবো। ওকে ঠিক আছে, কোথায় সালা, কোথায় গেলি, কোথায় সালা? এই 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 যে এই এইটা সিজন কত টি শার্ট তোমরা যদি বলতে পারো তাহলে দুইশো ডায়মন্ডের গিভওয়ে থাকবে। দুইশো, কত? দুইশো। ওকে ওকে গাইস দুইশো। আর প্যান্টের ভিতরে বালছাল আছে, আমাদের প্যান্ট উলা বুলা বালছাল। ওকে ঠিক আছে, হুম আচ্ছা ঠিক আছে, উড়া ধুরা প্যান্ট, এটা কি সালার পার্সোনালি জুতার ভিতরে এটা আমার খুব ভালো লাগে, কিন্তু প্যান্টের অবস্থা কি? এটা কি প্যান্ট? গুদু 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 বান্ডিল, গুদু গুদু বান্ডিল। এটা নিয়ে আমরা একটা ভিডিও বানাইছিলাম। এবার আমরা ইমোট দেখা যাক। ইমোট বহুত বহুত ইমোট আছে, ল্যাবরা সাউরা ইমোট। পার্সোনালি গাইস আমি ইমোট বাই ড্রেসআপের পিছনে কমই টাকা নষ্ট করছি। আমার যত টাকা আমি গেমে নষ্ট করছি সবই হয়েছে গান স্কিনের উপর, গান স্কিন, সব গান স্কিনের উপর আমি বেশি টাকা নষ্ট করছি। আর এটা তো আমার সেকেন্ড অ্যাকাউন্ট না, আমার ফার্স্ট অ্যাকাউন্টটা কোন শালার পুতে জানি হ্যাক করে নিয়ে গেছে, আমি কি বলবো, দুঃখের কথা। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, গেছে গেছে। হুম ওকে, ফটাফট ফটাফট ইমোটগুলো দেখাই ফেলবো ফটাফট, এইতেই দশ থেকে পনেরো মিনিট হয়ে যাবে না ভিডিও চালু চালু। ওকে গাইস ইমোট শেষ হয়েছে। অ্যান্টি অ্যানিমেশনে এই একটা আছে, আর একটা আছে হলো এই, এই দুইটাই অ্যান্টি অ্যানিমেশন আছে আমাদের কাছে। ওকে ঠিক আছে, কোনো লুক চেঞ্জার নাই। আর মেটকিট মোটকিট তাচ্ছে মাচ্ছে, এর পিছনে শুধু শুধু এর পিছনে টাকা নষ্ট করার কোনো মানেই হয় না, তার জন্য করি নাই। আর ব্যাকপ্যাক ব্যাকপ্যাক নেটওয়ার্কের কারণে আসে না কেন ব্যাকপ্যাক ট্যাকপ্যাক। আর হ্যাঁ, এই লুট বক্সটা সিজন কত তোমরা যদি বলতে পারো, এবার থাকবে তিনশো ডায়মন্ডের, মোটমাট পাঁচশো ডায়মন্ডের গিভওয়ে থাকবে। সাথে এই ভিডিওতে পাঁচশো লাইক হইতে হবে, তো পাঁচশো লাইক যদি হয় এই ভিডিওতে তো পাঁচশো ডায়মন্ডের আমি গিভওয়ে রাখবো, মোটমাট পাঁচজনকে দেবো এক একশো ডায়মন্ডের। ওকে ঠিক আছে, সমস্যা নেই। এই যে এটা তো নতুন আসছে, এটা পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগে। ল্যাম্বরগিনির স্কিনে এখানে এটা মোটামুটি আমি এইটা নিয়ে বেশিরভাগ গেম প্লে করি। আগে করতাম এই নীল কালারের, কথা তো আটকায় কেন নীল কালারের এইটা নিয়ে। আর বাইকের ভিতর পার্সোনালি এইটা লুক লুক বেস্ট লাগে আমার কাছে, এই এইটা লুক বেস্ট লাগে। এবং এখানে পুষ্পারা সালাকাবি ঝুঁকে নেই, কিন্তু এই নতুনটা নিয়ে আমি বেশি খেলি। পিক আপ পিক আপ ট্রাকের আমার কাছে এই দুইটাই লিজেন্ডারি স্কিন আছে, তো আমি এই যে যেটা ডাউনলোড দেয় এইটাই সবসময় নিয়ে খেলি। হুম আর এই যে পুলিশের জিপ গাড়ির এইটা ওয়ান অফ the best একটা স্কিন, তো তো তাই বেস্ট এবং অনেক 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 রেয়ার একটা স্কিন, তার জন্য ওইটা নিয়ে খেলি। আর এই সব গাড়ি টোটো মোটো বালছালে এত অটোই। হুম তো গাইস এখানে সিজন টুর আমার কাছে ব্যানার আফতার আছে।
ওকে, এর আর কি দেখাবো, এর আর কিছু দেখানোর নাই। ওকে, এখানে ম্যাজিক কিউব টিউব আছে, বালছাল যা কিছু আছে আছে। ওকে গাইস, চলো এখন আমরা গান স্কিন দেখাই। এম ফোর ওয়ান এখানে আমাদের কাছে আটটা স্কিন আছে, টোটালি আটটা। একের কোনো ভালো স্কিন নাই, একেরও আটটা স্কিন আছে। এম চোদ্দোর তিনটা স্কিন, এসকারে আমার কাছে খুব ভালো ভালো স্কিন আছে এসকারেলের। হুম গরুজারও আটটা স্কিন আছে, সব কয়টা মাথা নষ্ট গরুজা, কিন্তু দুই একটা আছে আলবাল সাল ফেমাস সাল, মানে ফেমাস। এখানে আমাদের চার লেভেল, এক্সিবিট চার লেভেল, এন নাইন ফোর দুই লেভেল, প্লাজমা তো কোনো লেভেল নাই, এইউজি চার পাঁচটা আছে, প্যারাফেলো চার পাঁচটা, কিংফিশার চার পাঁচ চারটা, আর জি এইট জি থার্টি সিক্স এটারও চারটা আছে, এস কে এস এর সাতটা, এসবিডির তিনটা, উডপিকারের ছয়টা, এসি এইটিনের আছে তিনটা, আর এম মেশিন গানের দুইটা, এম সিক্সটিনের চার চারটা। ওকে গাইস, এখানে কট গানের দুইটা, ইউএমপি এগারোটা স্কিন ইউএমপির, এখানে বিভিন্ন রকমের আছে। এমপি ফাইভের রয়েছে যে তেরোটা স্কিন, এবং ভিএসএস ভিএসএস এর আছে দুইটা স্কিন, কোবরা এমপি ফোরটি আছে, মেকানিক্যাল আছে, সব আছে। এমপি ফোরটির নয়টা স্কিন টোটালি, পি নাইনটির আছে ছয়টা স্কিন। তারপরে এই এটা কি সি জি সিক্সটি ফাইভ নাকি, ওটার কোনো স্কিনই নেই। থমসনের ছয়টা, হ্যাঁ, ভেক্টরের তিনটা, এবং ম্যাকটেনের দুইটা ব্যাং স্কিন, ম্যাকটেনের ব্যাং স্কিন, এফ টেন ফোরটিনের পাঁচটা, এস পাঁচ টুয়েলভের সাতটা, এবং দুই বিচির আমার কাছে একটা, মাগি সেভেনের ছয়টা, চার্জার বুস্টার ট্রোগন তোমরা তো দেখতেই পাইতেছো, এডাব্লিউএম এর দুইটা, কার নাইনটির দুইটা, এম এ টু তিনটা, এম টোয়েন্টি ফোর একটা, হিলিং পিস্তল একটা, বিএসকে নাইন দুইটা, একই রকমের কালার। ওকে, জেড জি এইটিনের আমার কাছে আছে তিনটা, একটা লিজেন্ডারি কলা বন্দুক একটা লিজেন্ডারি, তিনটা লিজেন্ডারি না, মোটমাট চারটা স্কিন, এম পাঁচশোর চারটা স্কিন, এবং ইউএসপিরও আমাদের কাছে দুইটা স্কিন আছে ইউএসপির, ইউএ মানে মিনি ইউজি আছে তিনটা, হিলিং পিস্তল রয়েছে একটা। আমরা যদি প্যানে যাই, প্যান আছে আমাদের কাছে একুশটা। তো যারা পুরনো প্লেয়ার এরকম একুশটা, পঁয়ত্রিশটা, ছয়ত্রিশটা সবার কাছেই আসে, যারা মানে বহুত আগে থেকে খেলে। হুম পারাঙের আছে আঠারোটা, এবং ব্যাট হুম ব্যাটের আছে উনিশটা, এবং হ্যাঁ ব্যাটের উনিশটা, উনিশটা আমার যেটা ভালো লাগে সেটাই প্রথম আমি লাগাই থুইছি। হ্যাঁ, কাটানার আছে আমাদের কাছে ছয়টা, এবং সাইতের আছে চারটা, এবং এফ এফ কি কে কিলিং নাকি বাল, এইটার আছে পাঁচটা, ফিস্ট আছে দুইটা, একটা কোবরা আর একটা পানি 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 হো গাই। আচ্ছা ঠিক আছে, আমাদের কাছে গ্রেনেড আছে বিয়াল্লিশটা, হ্যাঁ গ্রেনেড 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 বিয়াল্লিশটা গ্রেনেড আছে আমাদের কাছে বিয়াল্লিশটা। এটা কি সিজন টু লেখা, টু লেখা উপরে। ওকে গাইস, বিয়াল্লিশটা গ্রেনেড গুলাল আছে বাইশটা। এইটা লিজেন্ডারি, এইটাই ডাউনলোড নাই, আমরা ডাউনলোড করে নি। এই যে বালসাল আছে কতগুলা ওয়াল, উল্টা পাল্টা ওয়াল আছে। এই যে এইটাই হচ্ছে মানে লিজেন্ডারি। এবং ওই অ্যাঞ্জেলিক বলছিলাম না, অ্যাঞ্জেলিক আর বাল নিতে গেলেও এক হাজার ডায়মন্ড ধরকে থুইতে হবে, আমার এটা তিন হাজার ডায়মন্ড লাগছে এই বালের অ্যাঞ্জেলিকের গুলাল বাইট করতে গিয়া। আর এইটা তো পুরনো একদম সবাই জানো, এটা ওপি একটা গুলাল। এবং হ্যান্ড লঞ্চার মানে এম সেভেন নাইনের আছে তিনটা। হুম, লিজেন্ডারিটা নিয়েই আমি বেশিরভাগ গেম প্লে করি। ওকে ঠিক আছে, আমরা এমপি ফোরটিটা হাতে নিই। হ্যাঁ তো গাইস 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 এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। ও ক্যারেক্টার রয়ে গেছে আমাদের, হ্যাঁ ক্যারেক্টার সব আছে মোটামুটি, নতুনটা বাদে। আর পেট, পেটও আমার কাছে সবই রয়েছে, এই একটা পেট বাদে, বেলুন পেটটা বাদে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা, হ্যাঁ bye bye, love you and take care guys. এই দাঁড়াও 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 দাঁড়াও, আমাদের তো ই রয়ে গেছে, ইভো গান রয়ে গেছে, আমরা তো ইভো গানই দেখাইলাম না এখন পর্যন্ত। তো গাইস এখানে আবার আমাদের কাছে দেখা যাক, উঠটা ই গোরজা তিন লেভেল, এম টেন ফোরটি দুই লেভেল, থমসন চার লেভেল, এন নাইনটি ফোর দুই লেভেল, দুই নাল হয়েছে তিন লেভেল, এমপি ফাইভ, আরে বাল গোলাই গেলাম তো, এমপি ফোরটি চার লেভেল। তো গাইস আমরা ইন্ট্রো তো আগেই দিয়ে দিছি ভিডিওর। হুম, তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তত সময়ের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, love you and take care guys.